মহান আল্লাহ তাআলা কিছু প্রাণীকে এমনভাবে সৃষ্টি করেছেন যারা মানুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে থাকতে ভালোবাসে। এর মধ্যে অন্যতম বিড়াল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিড়ালকে বিশেষ কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যা একে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। আজ আমরা আলোচনা করব বিড়ালের সেই বিস্ময়কর বৈশিষ্ট্যগুলো নিয়ে যা আমাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। আমাদের আশেপাশে দুঃখ, দুর্দশা এবং মানসিক চাপ এমন এক জটিল আবরণ তৈরি করে যা আমাদের মনে নেতিবাচক প্রভাব ফেলে। তবে গবেষণায় দেখা গেছে আল্লাহ তাআলা বিড়ালের শরীরে এমন এক ব্যাকটেরিয়া রেখেছেন যা আশেপাশের নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে শোষণ করে নেয়, ফলে আমাদের মনের উদ্বেগ ও ডিপ্রেশন অনেকাংশে কমে যায়। বিজ্ঞানীদের মতে যখন আমরা রাতে ঘুমাতে যাই তখন আমাদের পোষা বিড়াল আশেপাশের সমস্ত নেগেটিভ এনার্জি শুষে নেয়। এটি শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং কিছু গবেষণায় দেখা গেছে যদি কোনো ঘরে জিনের উপস্থিতি থাকে তবে আল্লাহ তাআলা বিড়ালকে এমন এক শক্তি দিয়েছেন যার মাধ্যমে সে জিনের সাথে মোকাবেলা করতে পারে। বিড়াল কেবল জিন প্রতিহত করতেই সক্ষম নয়, বরং আশেপাশের নেতিবাচক শক্তি ও নেতিবাচক প্রভাব নিজের মধ্যে শোষণ করে নেয়। এদিকে ইসলামের বিভিন্ন মাযহাবে বিড়াল নিয়ে ভিন্ন মত রয়েছে। কিছু মাযহাবের মতে বিড়াল নাপাক প্রাণী, আবার কিছু মাযহাবে বিড়ালকে পাক এবং হালাল প্রাণী বলে গণ্য করা হয়েছে, এমনকি তা ভক্ষণও করা হয়ে থাকে। তবে শুদ্ধ ইসলামী শিক্ষায় স্পষ্টভাবে বিড়ালের গোশত খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে ইসলাম আমাদেরকে প্রাণীদের প্রতি ভালোবাসা ও সহমর্মিতা প্রদর্শনের নির্দেশনা দিয়েছে। যেমন এক সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যার নামের অর্থই বিড়ালের লালনকারী। এই নামকরণের পেছনের কারণ ছিল তিনি বিড়ালকে অত্যন্ত ভালোবাসতেন এবং সবসময় তার সঙ্গে রাখতেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্নেহ করে আবু হুরায়রা নামে ডাকতেন। এখন অনেক মানুষ মনে করে যে আবু হুরায়রা মানে বিড়ালের বাবা। যদিও শব্দটির আক্ষরিক অর্থ এভাবেই বোঝায়, তবে এটি সাহাবীর প্রতি সম্মানজনক ভুল ব্যাখ্যা, কারণ আরবি ভাষায় একটি শব্দের অর্থ বিভিন্নভাবে পরিবর্তিত হতে পারে। অতএব ইসলামের দৃষ্টিকোণ থেকে বিড়াল_পালন করা একটি প্রশংসনীয় কাজ, তবে এর জন্য কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন বিড়ালের খাবার ও পানির ব্যবস্থা নিশ্চিত করা এবং তাদের যেন কোনো ক্ষতি বা কষ্ট না হয় তা নিশ্চিত করা। হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী শুধুমাত্র একটি বিড়ালের প্রতি নিষ্ঠুর আচরণের কারণে জাহান্নামে গিয়েছিল, কারণ সেই নারী বিড়ালটিকে বন্দী করে রেখেছিল, তাকে খাবার দেয়নি এবং মুক্ত করেনি যাতে সে নিজে খাবারের ব্যবস্থা করতে পারে। ফলাফল স্বরূপ বিড়ালটি ক্ষুধার কষ্টে ধীরে ধীরে মৃত্যুবরণ করে। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় ইসলামী প্রাণীদের প্রতি দয়া ও করুণা প্রদর্শন করা কতটা গুরুত্বপূর্ণ। অন্যদিকে বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন আজ থেকে প্রায় আট হাজার বছর আগে বন্য বিড়ালরা খাবারের সন্ধানে মানুষের আশেপাশে আসতে শুরু করে। তারা ধীরে ধীরে মানুষের সাথে বসবাসে অভ্যস্ত হয়ে যায়, যা বিড়ালকে গৃহপালিত প্রাণীতে পরিণত করে। সে সময় মানুষের ফসলি জমিতে ইঁদুরের উৎপাত ছিল চরম। বিড়ালরা যখন ইঁদুর শিকারের উদ্দেশ্যে মাঠে ঘুরত, তখন তারা ধীরে ধীরে মানুষের বসতিতে চলে আসে। এর ফলে মানুষ ও বিড়ালের মধ্যে এক ধরনের সখ্যতা গড়ে ওঠে এবং সময়ের সঙ্গে সঙ্গে বিড়াল মানুষের ঘনিষ্ঠ ও প্রিয় প্রাণীতে পরিণত হয়। আজকের দিনে বিড়াল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পোষা প্রাণী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল সবসময় নাপাক বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করে। এটি এমন এক প্রাণী যা মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালদের সঙ্গে দয়া ও ভালো আচরণ করতেন। তাই আমাদেরও বিড়ালের প্রতি সদয় হওয়া, তাদের কষ্ট না দেওয়া, প্রাণীদের যত্ন নেওয়া উচিত। তবে কোনো বিড়াল যদি অত্যন্ত হিংস্র হয়ে ওঠে এবং মানুষের ক্ষতি করে, তাহলে তাকে নিরাপদ দূরত্বে ছেড়ে দেওয়া উত্তম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো।